প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতাগুলোকে মাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। কারণ এই দোয়াটা এমন পাওয়ারফুল দোয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে এই দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজির প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, দামি আমল। এই জন্য আমাদেরকে করতে হবে। সাহাবায়ে কেরাম আমলগুলো করতেন। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করবেন, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু দোয়া কবুল হয় না। যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন, নামাজের দুরূদ শরীফ রয়েছে, দুরূদ ইব্রাহিম, সেটাও পড়তে পারেন, অথবা ছোট্ট ছোট্ট যে সমস্ত দুরূদগুলো রয়েছে এই দুরূদগুলো আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আমি আপনাদেরকে আমলটা কিভাবে করবেন ইনশাআল্লাহ শিখাই দেব। আমার সাথে সাথে খুব খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে আমলগুলো করতে হবে। অনেকে বলে হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো অবশ্যই আপনাকে ইখলাসের সাথে আমলগুলো করতে হবে এবং সহিহ শুদ্ধভাবে আমলগুলো আপনাদেরকে করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা আমার সাথে সাথে করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফের আমলটা সর্বপ্রথম আপনাদেরকে করতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট দোয়াটা মাত্র 11 বার পাঠ করবেন। পাঠ করবেন তো আর আপনার কপালটা খুলে যাবে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হয়ে যাবে। আমার সাথে সাথে পাঠ করুন, আমি কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটা আপনারা 11 বার পাঠ করবেন, সকাল সন্ধ্যায় আমলটা কিন্তু অবশ্যই করবেন। এরপরে 3 নম্বরে আসুন, ঋণ মুক্তির জন্য ছোট্ট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন। ঋণ মুক্তির দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনারা কয়েকবার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কয়েকদিন আমলটা করে দেখেন, শুধু জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন তা নয়, আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন এবং ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শিখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।